দুটো কাঁচা ডিম আর তার সঙ্গে অল্প একটুখানি মুসুর ডাল বাটা দিয়ে আজকের রেসিপিটা রাতের ডিনারে রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে তোমরা একদম সহজেই সার্ভ করতে পারবে। কোনো রকম এক্সট্রা ঝামেলা ছাড়া বাড়িতে যদি ডাল আর ডিম থাকে তাহলে আজকের রেসিপিটা যখন তখন বানাতে পারো। রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে আমি পঞ্চাশ গ্রাম মুসুর ডাল দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। যদি তোমরা ডালটা ভেজাতে ভুলে যাও তাহলে মিনিমাম আধ ঘন্টার জন্য একটুখানি উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে ডালটা কিন্তু বেশ ভালো মতন ভিজে গিয়ে নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি এখানে পঞ্চাশ গ্রাম ডাল নিয়ে খুব ভালো মতন ভিজিয়ে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। ডালটাকে চেষ্টা করতে হবে ভালো মতন ধুয়ে নিতে, তাহলে এর মধ্যে আর কোনো রকম নোংরা থাকবে না। ডালটাকে ভালো মতন ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ মুসুর ডালটাকে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আর কিচ্ছু না দিয়ে একদম সামান্য জল দিয়ে ডালটাকে খুব ভালো মতন পেস্ট করতে হবে, যেন এর মধ্যে কোনো রকম শক্ত অংশ না থাকে। তার জন্য এরকম একটা মিহি আর স্মুথ পেস্ট বানাতে হবে। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ সুন্দর মতন পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে অন্যদিকে একটা পাত্রের মধ্যে বা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করব একে একে দুটো কাঁচা ডিম। আমি এখানে পরিমাণটা প্রায় তিনজনের জন্য করেছিলাম, তবে তোমরা যদি বাড়িয়ে করতে চাও তাহলে মিনিমাম চারটে ডিম দিয়ে করতে পারবে। দুটো ডিম এক এক করে ভেঙে নিয়ে এবার এর সঙ্গে অ্যাড করব আগে থেকে পেস্ট করে রাখা মুসুর ডাল, তার সঙ্গে অ্যাড করব কুচানো পেঁয়াজ, ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, হাফ চা চামচ চিকেন মশলা। এবার মুসুর ডাল আর ডিমটা সমস্ত কিছু খুব ভালো মতন একসঙ্গে মিক্স করব, যেন এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে, তার জন্য মিশ্রণটা একটু সময় ধরে মেশাতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ওই একই ছোট মিক্সিং জারের মধ্যে অ্যাড করতে হবে আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা অবশ্যই পরিমাণ মতন কম বেশি করতে পারবে, তো আমি এখানে পাকা লঙ্কা অ্যাড করেছি।
আর সাত থেকে আট কোয়া রসুন, অল্প একটুখানি আদা, আর দিয়েছিলাম এক চা চামচ গোটা সাদা জিরে। সমস্ত কিছু দিয়ে একসঙ্গে খুব ভালো মতন পেস্ট করতে হবে। অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন পেস্ট বানিয়ে নিতে হবে। তো এদিকে সমস্ত প্রিপারেশন হয়ে গেলে এবার আমরা রান্নায় চলে যাব। তো তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে প্রথমে এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করছি, এতে করে কিন্তু রান্নার ঝাঁঝ গন্ধ দুটোই খুব সুন্দর আসে। তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। পরিমাণ মতন খানিকটা তেল দিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেলে এবার ওই ডিম আর ডালের মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে। মিশ্রণটা এমনভাবে ছড়াবে যেন কোথাও মোটা বা পাতলা না হয়, তার জন্য একটু সমানভাবে ছড়িয়ে দিতে হবে। আজকের এই ডিম আর ডালের মিশ্রণটা এর মধ্যে দিয়ে না কোনো অমলেট বা না কোনো ধোকা বানাবো। রেসিপিটায় একটু অন্যরকম টেস্ট আনার জন্য এটা আমরা ছড়িয়ে দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে হালকা করে স্ক্রাম্বল করে নিচ্ছি। আর এখানে আমি কাজটা কিভাবে করলাম সেটা আশা করি তোমরা একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবে। একটা সাইড যখন হালকা হয়ে যাবে তখন আমরা এপিট ওপিট খুব ভালো মতন উল্টে পাল্টে নিচ্ছি আর মাঝখানে এরকম একটু কেটে কেটে স্ক্রাম্বল করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে, তা না হলে কিন্তু সঙ্গে সঙ্গে নিচ থেকে ধরে যাবে, যেহেতু আমরা এর মধ্যে ডালের পেস্ট অ্যাড করেছি। একটা সাইড খুব ভালো মতন হয়ে গেলে মাঝখান থেকে কেটে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরকমভাবে মিশ্রণটা স্ক্রাম্বল করে নিলে কিন্তু খেতে খুব সুন্দর হয় আর এর মধ্যে সমস্ত নুন মশলা পারফেক্টভাবে ঢুকে যায়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছু দিয়ে তোমরা আজকের রেসিপি এনজয় করতে পারবে। তো আমার এখানে ডিম ডালের মিশ্রণটা খুব ভালো মতন ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে তুলে রেখে এবার ওই একই কড়াইতে অ্যাড করতে হবে আরও খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে ফোড়নে অ্যাড করব একটা তেজপাতা, একটা ছোট শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা সাদা জিরে, একটা বড় এলাচ, দু চারটে লবঙ্গ, আর দিয়েছিলাম সামান্য পরিমাণে তেলের আর দিয়েছি সামান্য পরিমাণে তেলের মধ্যে চিনি। এতে করে রান্নার একটা সুন্দর কালার আসে আর টেস্টটাও খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। সমস্ত ফোড়নটা তেলের সাথে হালকা করে মিশিয়ে নেওয়ার পরে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে অ্যাড করব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু গ্রেভির টেক্সচারটা খুব সুন্দর আসে। তোমরাও চেষ্টা করবে পেঁয়াজটাকে একদম মিহি করে কুচানোর।
একটা পেঁয়াজ অ্যাড করে তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে। তার জন্য এখানে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে লবণ, এতে করে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এক মিনিট পেঁয়াজটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু হালকা ভেজে এর মধ্যে অ্যাড করব ওই মশলার পেস্টটা, যার মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা সাদা জিরে। সমস্ত মশলার পেস্টটাকে অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। তবে তার আগে এর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য মিক্সি জারটা ধুয়ে অল্প করে জল, আর দিয়েছি গুঁড়ো মশলার জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর রঙের জন্য, আর দিয়েছি হাফ চা চামচ চিকেন মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর এর মধ্যে অ্যাড করেছিলাম এক টেবিল চামচ টমেটো কেচাপ। যেহেতু আজকের রান্নায় আমি টমেটো ইউজ করিনি, তার জন্য এখানে টমেটোর পরিবর্তে এক টেবিল চামচ টমেটো কেচাপ অ্যাড করলাম। এতে করে রান্নার মধ্যে একটা টক টক মিষ্টি মিষ্টি ভাব লাগে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তবে তোমরা যারা টমেটো কেচাপটাকে অপছন্দ করো তাহলে কিন্তু স্কিপ করতে পারবে। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে অল্প করে জল দেব, তারপরে ভালো মতন মিশিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করছে। তার জন্য ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখলাম, এতে করে মশলাগুলো খুব সহজে কষে যাবে আর তেলটাও ভালো মতন ছেড়ে যাবে। তিন থেকে চার মিনিট এরকমভাবে লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ ঢাকাটা তুলে নিলাম আর কত সুন্দর মশলাগুলো কষে গেছে। তো সমস্ত মশলাগুলো যখন খুব ভালো মতন কষে গিয়ে এরকম তেল ছাড়তে শুরু করে দেবে, তখন এর মধ্যে ওই আগে থেকে ভেজে রাখা ডিম ডালের অমলেটগুলোকে স্ক্রাম্বল করে নিয়েছিলাম, সেগুলো সম্পূর্ণ এর মধ্যে অ্যাড করে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে এগুলো আগে অ্যাড করে খুব ভালো মতন কষিয়ে নিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তার জন্য আমি এখানে একেবারে খুব ভালো করে কষিয়ে সব শেষে জলটাকে অ্যাড করব। গ্রেভির জন্য আমি এখানে একদম অল্প করে বা এক কাপ মেপে জল অ্যাড করেছি। এরকম চায়ের কাপ মেপে এক কাপ গরম জল অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় বা গ্রেভি তৈরিতে এরকম একটু গরম জল দিলে কিন্তু খেতে খুব টেস্টি হয় আর ঝোলটা পানসেও লাগে না। এক কাপ জল অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা চাপা দিয়ে এরকমভাবে রেখে দিয়েছি। আমাদের এখানে রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, তোমরা আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর সব শেষে নামানোর আগে এর মধ্যে অ্যাড করেছিলাম খুবই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো একটা সুন্দর ফ্লেভারের জন্য।
এরকমভাবে ডিম আর মুসুর ডাল দিয়ে তৈরি একদম শর্টকাট উপায়, বাড়িতে কোনো সবজি না থাকলে আজকের রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নাও। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।